আসছে গোপাল, যাচ্ছে গোপাল,
ভাবছে গোপাল, হাসছে গোপাল।
আসছে গোপাল, যাচ্ছে গোপাল, ভাবছে গোপাল, হাসছে গোপাল। যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
যুগের পরে যুগ কেটে যায়, মানুষ তাকে ভোলে না।
চলে না রে, চলে না রে, চলে না রে, চলে না, চলে না রে, চলে না রে, তাকে ছাড়া চলে না। কে সে, পরিচয় কি তার? হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা, রসিক রাজা গোপাল ভাঁড়। হাসির রাজা, জ্ঞানের রাজা।
এটা হলো বিচার সভা, আর ইনি হলেন স্বয়ং যমরাজ। বিচার চলছে, একের পর এক আত্মার ভাগ্য নির্ধারণ হচ্ছে, কে যাবে স্বর্গে আর কার ভাগ্যে নরকের শাস্তি। ওদিকে পাপ পুণ্যের বিশাল খাতায় একের পর এক রায় লিপিবদ্ধ করছেন মিস্টার চিত্রগুপ্ত, আর তার উল্টো দিকে শ্রীমান বিচিত্রগুপ্ত হিসাব কষে বলে দিচ্ছেন পাপ পুণ্যের খাতায় কার কত জমা আর খরচ। যার জমার ভাগ বেশি তাকে দেবদূতেরা নিয়ে যাচ্ছেন স্বর্গে, চির আনন্দের চির বসন্তের দেশে। আর যার খরচের ভাগ বেশি তাকে যমদূতেরা পাকড়াও করছে, ঠেলে দিচ্ছে নরকে।
বাহ, চেহারা খানা দেখছি বেশ নাদুস নুদুস। নাম কি?
আজ্ঞে এর নাম ক্যাংলাচরণ গড়গড়ি। মরার আগে সবার কাছে এই নামেই পরিচিত ছিল।
তা বাপু হ্যাংলা।
হুজুর হুজুর, ক্যাংলা, ক্যাংলা চরণ।
আরে ওই হলো আর কি। হ্যাঁ তো ক্যাংলা, বলো তো বাপু, পৃথিবীতে কি কি পাপ পুণ্য করেছ?
আজ্ঞে আমি?
হ্যাঁ হ্যাঁ তুমি তুমি বলে ফেলো, বলে ফেলো, ভয়ের কি আছে? নিজের মুখে না বললে চিত্রগুপ্তকে আবার খাতায় খুঁজতে হবে। বয়স্ক মানুষটাকে কেন আর কষ্ট দেবে বাবা। নাও এবার ঝটাপট বলো তো দেখি।
আগে আমি এক গরিব মুদিখানার মালিক ছিনু। সারা জীবন খুব কষ্ট করেছি, মানে মাথার ঘাম পায়ে ফেলে সৎ পথে উপায় করেছি।
আহ, একেবারে বিনয়ের অবতার। মাথার ঘাম পায়ে ফেলেছি, সৎ পথে থেকেছি। বেটা মিথ্যাবাদী, বাইরে বিনয়ের অবতার আর ভিতরে ভিতরে চালে কাকড় মেশানো, ডালে কাকড় মেশানো আর কালোবাজারিতে তেল বিক্রি করা, এগুলো এগুলো মাথার ঘাম পায়ে ফেলা।
আহা হা, চিত্রগুপ্ত উত্তেজিত হয়েও না। ওহো, আর আর একবার আর একবার তোমার হার্ট অ্যাটাক হয়ে গেলে সামলানো যাবে না বাবা। আর তাছাড়া ক্যাংলা তো মিথ্যে কথা বলছে না, চালে ডালে কাঁকড় মেশাতে গেলেও তো পরিশ্রম হয়, কি বলো ক্যাংলা?
আজ্ঞে হুজুর, সবই তো বোঝেন।
হম, তাহার বুঝবো না, আমি না বুঝলে তোদের কে বুঝবে রে? তা হ্যাঁ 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 হ্যাঁ, তুমি দেখছি খুব সাহসী, এসব করতে ভয় করতো না?
কি যে বলেন হুজুর, ভয় পেলে কি আর এসব কাজ করা যায়?
বলো কি হে, পৃথিবীতে কাউকে ভয় করনি? এ দেখো চিত্রগুপ্ত, দেখো দেখো, দেখে শেখো।
না না, এ আর এমন কি। তবে হ্যাঁ, আমার গিন্নিকে একটু সমঝে চলতাম।
কেন কেন ঠ্যাঙা তো বুঝি?
না, ঠেঙাতো না, তবে রাগ হলেই কাতুকুতু দিত।
হুম, তুমি তাহলে কাতুকুতুতে ভয় পাও।
আর বলেন কেন হুজুর, কাতুকুতুকে না আমার খুব ভয় করে।
মহারাজ, আমাদের দেরি হয়ে যাচ্ছে, ক্যাংলার শাস্তিটা কি হবে?
হুজুর একটু কম সম করে।
হ্যাঁ হ্যাঁ, কম শাস্তি দেব। এই একে নিয়ে যা, প্রথমে তিনশো বছর উল্টো করে ঝুলিয়ে রাত দিন কাতুকুতু দিবি। বেশি হাসলে এক মন করে কাঁকড় গেলাবি, তারপরে তিনশো বছর নাকে পালক দিয়ে সুরসুরি।
ও ওরে বাবারে, ওরে বাবারে, মেরে ফেললো রে, বাঁচারে, ওরে বাবারে, ওরে বাবারে।
মহারাজের জবাব নেই।
নাও নাও, বেশি গ্যাস দিও না। এর পরের কাজ কি আছে বলো? আহ, এখন একটু স্বস্তি বোধ করছি। হুম, এটা নিশ্চয়ই স্বর্গের নন্দন কাননের আপেল। কি সুস্বাদু, আমাদের জমপুরীর মতো নয় মাই।
আগে হুজুর হক কথা, সেই জন্যই তো দেবরাজ ইন্দ্র ডাকযোগে এগুলি আপনার জন্য পাঠিয়েছেন। যাই বলুন হুজুর, গুণী গুণীর কদর বোঝে।
ঠিকই বলেছ চিত্রগুপ্ত।
তুমি কিন্তু বেশ কথা বলতে পারো মাইরি। আরে এ কি, এ কি হলো?
কি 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 হয়েছে হুজুর? শরীর খারাপ করছে?
আমার বাবা আমার আমার বাঁ চোখে যে বাঁ চোখটা বড় নাচছে।
বাঁচক নাচছে? মহারাজ, বাঁচক নাচা মোটেই শুভ লক্ষণ নয়, সাবধানে থাকতে হবে।
এ কি কি আপদ, এ কি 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 করি বলো দেখি? এই তো থামানো যাচ্ছে না। ও ওরে ওরে বাবা, আমার মনে হচ্ছে এ নিশ্চয়ই রাক্ষসদের চাল। ওরা নিশ্চয়ই আবার জমপুরি অ্যাটাকের প্ল্যান করছে। গুপ্তচরদের সক্রিয় হতে বলো, বিষ্ণু লোকের এমবাসিতে খবর পাঠাও, জলদি জলদি পাঠাও।
হুজুর, আপনি উত্তেজনায় খিচুড়ি ভাষা বলছেন।
খিচুড়ি ভাষা? সেটা আবার কি ভাই?
মানে কিছুটা বাংলা, কিছুটা হিন্দি আর কিছুটা ম্লেচ্ছ।
হ্যাঁ, এবার ভাষা জ্ঞান শেখাচ্ছে। সামনে কি বলে ভীষণ বিপদ, আর উনি ভাষা জ্ঞান শেখাচ্ছেন। না না, যা যা বললাম তাই করো। হ্যাঁ, তা আজকে কারা পৃথিবীতে আত্মা আনতে যাচ্ছে ডাকো তো তাদের।
আগে হুজুর, আজকে পৃথিবীতে যাবার জন্য নির্বাচিত হয়েছে যে দুজন, তারা হলো কেলো আর ভুলো। আজকে তিনটি বাড়িতে যেতে হবে, ভুলেও কখনো সবাইকে একসাথে আনবি না, বুঝলি?
এগে আমাদের মনে থাকবে।
কিন্তু ওই ভুলোটা সেদিন একটা মানুষের বদলে একটা গরুর আত্মা নিয়ে এসেছে।
আগে আগে আমার আর ভুল হবে না।
ঠিক আছে ঠিক আছে, তবে দিনকাল ভালো নয়, একটু সাবধানে চুপি চুপি যাবে, কেউ যেন দেখে না ফেলে। আজ সকাল থেকেই তো আবার বাঁ চোখটা উ
ঢিঙ্কু নাকু ঢিঙ্কু নাকু ঝিঝিং ঢুং।
কি হলো বৈদ্যরাজ, আপনার কি শরীর খারাপ করছে? এরকম করলে তো আপনার জন্যই আর একজন বৈদ্যকে ডাকতে হবে।
আচ্ছা গোপাল, তুমি কি জীবনে কখনোই গম্ভীর হবে না? তোমার এই অবস্থাতেও তুমি ইয়ার্কি করে যাবে?
কেন গম্ভীর হব কেন? আমি কি মরে গেছি? আমি তো এখনো দিব্যি বহাল তবিয়াতে বেঁচে আছি বাবা। একটু শরীরটা কাহিল হয়ে গেছে এই যা। আপনারাই তো তখন থেকে মুখ গোমরা করে বসে আছেন। এ কি গিন্নি, তোমার আবার কি হলো?
ও গো, আমার কি সর্বনাশ হলো গো, তুমি কোথায় গেলে গো? হ্যাঁ গো, আমাদের এখন কি হবে?
আরে কচু পোড়া খাও, আমি তো এখনো বেঁচে রে বাবা।
আমার কি হলো গো ভগবান, তুমি কি করলে, কি সর্বনাশ করলে তুমি গো, তুমি গেলে কোথায়?
সে তো আচ্ছা ঝামেলা হলো। ওরে ট্যাপা আর ন্যাপা, তোদের মাকে একটু সামলা বাবা।
আমার তৈরি করা পিঠেপুলি আর খাবে গো?
ও গো বাবা গো,
আপনি আমাদের ছেড়ে কেন চলে গেলেন গো? টাকা পয়সাগুলো বুঝে নিয়েছো তো? ও গো বাবা গো, ও বাবা গো, তুমি আমাদের ছেড়ে কোথায় গেলে গো?
ওরে ও পোড়ার মুখরা, তোরাও কি চোখ? আমি সশরীরেই আবার হাজির হব।
শেষ সময় তো, তাই ভুল বকছে। আহা!
না মহারাজ, ভুল আপনার গোপাল বলে না। আর আমাকে তো আপনি চেনেন। প্রয়োজনে জমালয়ে গিয়ে যমরাজের সাথে লড়াই করে তাকে পরাস্ত করে আবার ফিরে আসবো। তৈরি থাকবেন কিন্তু।
এ বলো কি গোপাল?
ঠিকই বলছি মহারাজ, আমার মাথায় বুদ্ধি আগে থেকে ভাঁজা আছে, শুধু ঠিক সময়ে ঠিক চালটা দেওয়া। আরে দূর থেকে কারা দুজন আসছে দেখতে পাচ্ছি।
কারা আসছে? কাদের তুমি দেখতে পাচ্ছ গোপাল?
গোপাল যমদূতের দর্শন পেয়েছে। রাজবৈদ্য, আর কি কোনো উপায় নেই?
বড়িটা দিন।
এই যে, এই না।
আহ, এবার সব প্রস্তুত। এবার আমি একটু ঘুমোব। আমি একা থাকতে চাই, কেউ যেন বিরক্ত না করে। সবাই দয়া করে প্রস্থান করুন। ধরে নিন এটাই আমার শেষ ইচ্ছা। বিদায় মহারাজ, বিদায় গিন্নি, আবার ফিরে আসবো।
তোমার কথাই সত্যি হোক গোপাল, আমাদের যেন আবার দেখা হয়।
এই ভুলো, তোর ঠিক মনে আছে তো? এটাই কি সেই মোড়াটা?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমার ঠিকই মনে আছে। এইটাই সেই বিখ্যাত গোপাল ভাঁড়ের বাড়ি রে। কোনো কান্নাকাটির আওয়াজও তো পাচ্ছি না রে, আশেপাশে তো কোনো লোকজনও দেখছি না।
মেলা ফ্যাচ ফ্যাচ করিস না তা, দেখছিস ঘুমন্ত মারা গেছে। নে নে, এখন তাড়াতাড়ি কর, দেরি হলে বেটা চিত্রগুপ্তের মুখ ঝামটা শুনতে হবে। বেটা হবে এই মাসেই মাইনে বাড়িয়েছে, তাও অনেক বলে কয়ে।
আহা, একটা অজুহাত দিয়ে দিলেই হবে। বলবো সারা রাস্তায় গ্রহ নক্ষত্র উল্কার জ্যাম লেগেছিল, পাক্কা দু ঘন্টা দাঁড়িয়েছিল, সিগন্যাল পাইনি।
জ্যাম লেগেছিল।
এ কি হে, এত কিম্ভূত চেহারা নিয়ে তোমরা কারা?
আমরা যমদূত।
তাহলে কি আমি মরে গেছি?
একদম অক্কা।
বাহ, বেশ ভালো বেশ ভালো। চলো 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 তো যমরাজের কাছে।
তোমার ভয় হচ্ছে না?
আমার নাম গোপাল ভাঁড়, আমাকে কি অত সহজে চেনা যায়? চলো চলো, বেশি কথা বাড়িও না বাবু।